সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি সরিষার পাইকারি বাজারে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে সরিষার বাজার দর কেমন চলছে। তো দর্শক বন্ধুরা, আমরা সারা বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানবো আজকের বাজার দর। সাথে থাকুন।
সরিষা নিয়ে আসছিলেন ভাইজান, কত বিক্রি করলেন?
সরিষা তো ভাই লেয়াই নাই ভাই, এখন দাম কম।
দাম কম বলতে
3300, 3200, 3300। এই সাদা সাদা সাদা।
কি সরিষা নিয়ে আসছিলেন, মাঘি নাকি সেতি? সাদা বলতে এটা।
হ্যাঁ হ্যাঁ,
ও, তো কয় মণ নিয়ে আসছিলেন?
3 মাস।
3 মণ। আজকের বাজার দরে কত কত দরে বিক্রি করলেন?
350।
350 বলতে 3350 টাকা।
33,
ও আচ্ছা আচ্ছা। আজকের সর্বোচ্চ বাজার কি এইরকমই আছে?
3400 গেছে।
3400 সর্বোচ্চ বাজার গেছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভাইজানের মুখ থেকেই শুনলেন যে আজকের বাজারে সর্বোচ্চ 3400 পর্যন্ত গেছে। তো ভাইজান, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
দাম 50 টাকা।